নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্য যারা সবেমাত্র ট্রেডিং শুরু করেছে অথবা ভাবছেন যে ট্রেডিং শুরু করবেন কিন্তু কোথা থেকে কিভাবে শুরু করবেন সেটা বুঝতে পারছেন না। আজকের ভিডিওতে আমরা জানবো যে কি করে আপনি ট্রেডিং শুরু করবেন এবং ট্রেডিং শুরু করার জন্য আপনার কি কি জিনিসের প্রয়োজন, কিভাবে আস্তে আস্তে আপনি ট্রেডিংয়ের পথে এগিয়ে যাবেন, কি কি আপনাকে জানতে হবে, এই সব বিষয়গুলো নিয়ে আমরা আজকে ডিটেলসে আলোচনা করবো এই ভিডিওতে। তো ভিডিওটা একটু ডিটেলস হবে এবং ভিডিওটা বড়ও হবে, তো আপনাদেরকে অনুরোধ করবো আপনারা পুরো ভিডিওটা দেখুন এবং দেখার পরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের সমস্ত উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো চলুন সবার আগে আমরা দেখি যে ট্রেডিং করার জন্য আমাদের কি কি জিনিসের প্রয়োজন হবে। ঠিক আছে, ট্রেডিং করা বলতে আমরা ট্রেডিং এবং ইনভেস্টমেন্ট দুটোর কথাই বলছি। তো ট্রেডিং করার জন্য সবার আগে আমার প্রয়োজন হচ্ছে কি, আমাদের প্রয়োজন হচ্ছে ক্যাপিটালের। প্রয়োজন বলতে ক্যাপিটাল আমাদের কত প্রয়োজন। ধরুন কোনো একটা স্টক আছে, সেই স্টকটা ধরুন 50 টাকা দাম, আমি চাইলে 50 টাকা দামে একটা স্টক কিনেও আমাদের ইনভেস্ট করার জার্নি শুরু করতে পারি, অথবা 50,000 টাকা দিয়েও শুরু করতে পারি। কিন্তু আমরা প্রথম অবস্থায় কত টাকা দিয়ে শুরু করলে সেটা একটা ঠিকঠাক জায়গায় আমরা কাজ করতে পারবো। ধরুন প্রাথমিক অবস্থায় শুরু করার জন্য আমার 5,000 থেকে 10,000 টাকা মিনিমাম প্রয়োজন হবে, এর থেকে কম টাকা দিয়ে শুরু করাটা ঠিক হবে না। দ্বিতীয়ত লাগবে হচ্ছে কি আমার একটা ব্রোকারের অ্যাকাউন্ট। ব্রোকার অ্যাকাউন্ট কেন লাগবে? তার কারণ হচ্ছে মার্কেটে ধরুন আমি এই যে বেচা কেনাগুলো করব, এই বেচা কেনাগুলো কিন্তু আমি সরাসরিভাবে নিজে করতে পারবো না, আমার হয়ে ব্রোকার এই বেচা কেনাগুলো করে থাকবে। ঠিক আছে, তো বেশ কিছু ভালো ব্রোকার আছে যেগুলো আমি ব্যবহার করে ট্রেড করতে পারি। যেমন ধরুন প্রথমত আমি বলতে পারি হচ্ছে জিরোধা, দ্বিতীয় হচ্ছে আপনার ধরুন ধান, এবং এছাড়াও ফায়ার্স। এই ব্রোকারগুলো আপনি ইউজ করে ট্রেড করতে পারেন। এই সবগুলি আমি ইউজ করেছি এবং আমার নিজের ভালো লেগেছে, তাই আপনাদেরকে আমি রেকমেন্ড করছি। এবং এগুলোর অ্যাকাউন্ট ওপেন করার লিঙ্কও আমি কমেন্টের মধ্যে দিয়ে দেবো। ঠিক আছে, এবং ভিডিও ডেসক্রিপশন থেকে আপনি চাইলে এগুলোকে ডাউনলোড করার লিঙ্ক আপনি পেয়ে যাবেন। এইগুলো আপনার ব্রোকারেজ কত লাগে আপনার ট্রেডিংয়ের ক্ষেত্রে এবং ইনভেস্ট করার ক্ষেত্রে কত টাকা ব্রোকারেজ, সেগুলো আপনি এদের ওয়েবসাইটে গিয়ে সমস্ত ডিটেলস জানতে পারবেন। কিন্তু প্রথম অবস্থায় যখন আমরা ট্রেড করছি তখন আমাদের ক্ষেত্রে কিন্তু ব্রোকারেজটা একটা সবসময়তেই বড় ইস্যু হয়ে দাঁড়ায়। ধরুন আমি সামান্য টাকা দিয়ে ট্রেড করেছি, করে ধরুন আমার লাভ হয়েছে হচ্ছে 100 টাকা কি 200 টাকা, সেখান থেকে যদি ধরুন আমার ব্রোকারেজ বাবদ 30-40 টাকা চলে যায়, তাহলে সেটা কিন্তু অনেকটা টাকাই চলে গেল। কিংবা ধরুন আমার লস হলো 200 টাকা, তার উপরে আর ধরুন 50 টাকা ব্রোকারেজ চলে গেল, সেক্ষেত্রে কিন্তু সেই ক্ষতির পরিমাণটা বেড়ে যায়। তো সেক্ষেত্রে বেটার হচ্ছে কি, কিছু ব্রোকার আছে যারা আপনার ইনিশিয়ালি কিছু টাকা নিয়ে নেয় অ্যাকাউন্ট খোলার জন্য বা অ্যানুয়াল চার্জ হিসাবে। ধরুন আপনার 300 টাকা থেকে আপনার 400 টাকা অ্যানুয়াল চার্জ নিয়ে নিচ্ছে, কিন্তু তারা ব্রোকারেজ হিসাবে আলাদা করে কোনো টাকা নেয় না। সেই ধরনের ব্রোকারগুলো কিন্তু প্রাথমিক অবস্থায় আপনারা ব্যবহার করলে আপনাদের ক্ষেত্রে সেটা লাভজনক হতে পারে। সেরকম ধরুন এম স্টক বা কোট্যাক নিও, এরা এই ধরনের ফেসিলিটি আপনাকে দিতে পারে। তো আমার ট্রেডিং বা ইনভেস্টমেন্ট করার জন্য এই ইনিশিয়ালি এই জিনিসগুলোর প্রয়োজন হচ্ছে। এরপরে চলুন দেখি যে আমরা মার্কেটে যে কাজ করবো আমরা কিভাবে কাজ করতে পারি, ঠিক আছে। আমরা ধরুন এখানে আলোচনা করছি হচ্ছে ইন্ডিয়ান স্টক মার্কেট নিয়ে, তো আমি সেই পার্সপেক্টিভেই বলছি। আমরা মূলত কাজ করব হচ্ছে স্টক এবং হচ্ছে ইন্ডেক্সের মধ্যে। এছাড়াও আপনার ধরুন কমোডিটি বা ধরুন আপনার কারেন্সি, এগুলোও রয়েছে, কিন্তু কমোডিটি বা কারেন্সির ব্যাপারে এখানে আমরা আলোচনা করছি না, আমরা শুধু স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করছি। স্টক বলতে কি আছে? স্টক বলতে ধরুন আপনার আইটিসি, রিলায়েন্স, এগুলো ধরুন আপনার এক একটা স্টক আছে। এবং ইন্ডেক্স কি আছে? ধরুন ইন্ডেক্স হচ্ছে আপনার নিফটি 50 অথবা সেন্সেক্স, ব্যাংক নিফটি, এগুলো হচ্ছে আপনার এক একটা ইন্ডেক্স। তো স্টকের মধ্যে আমরা কিভাবে কাজ করতে পারি? স্টকের মধ্যে কাজ করতে গেলে আমরা সবার প্রথমে কাজ করতে পারি হচ্ছে স্টকের মধ্যে ইন্ট্রাডে। ইন্ট্রাডে কীরকম আছে? ইন্ট্রাডে হচ্ছে আমরা একই দিনে বাই এবং সেল অথবা সেল এবং বাই একই দিনে করে দেবো, ঠিক আছে। আমরা কোনো পজিশনকে ওভারনাইট নিয়ে যাব না। এটা হচ্ছে আপনার ইন্ট্রাডে। এর ক্ষেত্রে একটা লাভজনক ব্যাপার হচ্ছে কি, এক্ষেত্রে আমরা পেয়ে থাকবো হচ্ছে লেভারেজ। লেভারেজ ব্যাপারটা এখানে থাকছে, ঠিক আছে। লেভারেজ ব্যাপারটা কি, মনে করুন আপনার কাছে টাকা আছে 10,000, সেক্ষেত্রে আপনি ধরুন কোনো একটা স্টক আছে যার দাম আছে 400 টাকা, তো আপনি কতগুলো স্টক কিনতে পারবেন? ধরুন আপনি এখান থেকে 25খানা স্টক আপনি কিনতে পারছেন 10,000 টাকা দিয়ে। কিন্তু লেভারেজে কি হবে, লেভারেজে আপনাকে ব্রোকার দিয়ে দেবে হচ্ছে 5x কি ধরুন 4x leverage. তার ফলে কি হবে, আপনার যে 10,000 টাকাটা আছে, 10,000 টাকাটা আপনার হয়ে যাবে হচ্ছে 4 গুণ অথবা 5 গুণ, মানে 10,000 টাকাটা আপনার কাছে হয়ে যাবে হচ্ছে 50,000 টাকা 5x leverage দিয়ে। সেক্ষেত্রে কি করতে পারবেন আপনি, 25টা যে স্টক কিনতে পারছিলেন সেই 25টা স্টকের জায়গায় আপনি 25 গুণ 5 সমান সমান 125খানা স্টক আপনি এক্ষেত্রে কিনতে পারবেন। ধরুন আপনি 400 টাকায় একটা স্টক কিনলেন, 25টা স্টক কিনলেন, আপনার লাভ হলো ধরুন 402 টাকায় আপনি বিক্রি করে দিলেন, তাহলে আপনার লাভ হলো কত, 2 টাকা। আর স্টক কতগুলো ছিল আপনার 25টা, তার মানে আপনার মোট লাভ হলো 50 টাকা। কিন্তু লেভারেজ নিলে কি হবে, ধরুন আপনার 2 টাকা লাভ হলো, কিন্তু আপনার স্টক লেভারেজ নেওয়ার ফলে হয়ে গেল কত, 125টা, সেক্ষেত্রে আপনার লাভ হলো হচ্ছে কত, 250 টাকা। একইভাবে কিন্তু যদি আপনার ধরুন লস হবে যখন, তখন লসটাও কিন্তু আপনার বেশি পরিমাণে হবে, ঠিক আছে। ধরুন 10,000 টাকার উপরে 250 টাকা লাভ হচ্ছে, মানে আপনার 2.5% আপনার রিটার্ন তৈরি হচ্ছে একদিনের মধ্যে লাভে। একইভাবে যখন লসও তৈরি হচ্ছে তখন কিন্তু আপনার 2.5% লসও কিন্তু আপনার 10,000 টাকার ওপরেই কাউন্ট হচ্ছে। সুতরাং লেভারেজ যখন আপনারা ইউজ করছেন তখন সেটাকে কিন্তু আপনারা খুব সাবধানভাবে এবং প্রপার রিস্ক ম্যানেজমেন্টের সঙ্গে এটাকে কিন্তু ইউজ করতে হবে, তা নাহলে কিন্তু আপনার বড় একটা ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা সবসময়তেই থেকে যাবে। এছাড়া আর কি করতে পারি, এছাড়া স্টকের মধ্যে কিন্তু আমরা কিছু স্টক হয় যেগুলোর মধ্যে আপনার ফিউচার এবং অপশান রয়েছে। কিছু স্টকের মধ্যে আপনি দেখতে পাবেন যে ফিউচার এবং অপশান রয়েছে, ঠিক আছে। সেগুলোকে আমরা বলছি হচ্ছে কি, ধরুন এফএনও স্টক যদি আপনি দেখেন, আপনি ব্রোকারের মধ্যে থেকে পেয়ে যাবেন যে এফএনও স্টক কোনগুলো রয়েছে, সেগুলোর মধ্যে ফিউচার এবং অপশান সুবিধা পেয়ে থাকবেন। এই ফিউচার অ্যান্ড অপশানটা কি, ফিউচার এবং অপশানটা হচ্ছে আপনার একটা ডেরিভেটিভ, ঠিক আছে। ডেরিভেটিভ মানে কি, যার আপনার নিজস্ব কোনো ভ্যালু নেই, ঠিক আছে। এই ভ্যালুটা কোথা থেকে এসছে, ধরুন স্টকের যে দামটা বাড়া কমা হচ্ছে তার উপরে এই ডেরিভেটিভের দামটা বাড়া কমা হচ্ছে, মানে স্টকের মুভমেন্টের উপরে এদের বাড়া কমাটা নির্ভর করছে, ঠিক আছে। মানে এদের নিজস্ব কোনো ভ্যালু নেই, এদের আন্ডারলাইং হিসাবে রয়েছে হচ্ছে আপনার এই স্টকটা, সেই স্টকের মুভমেন্টের উপরে এদের মুভ হচ্ছে, ঠিক আছে। যেই সব আপনার ইনস্ট্রুমেন্টের কোনো নিজস্ব ভ্যালু নেই, কোনো আন্ডারলাইং অ্যাসেটের মুভমেন্টের উপর তাদের মুভমেন্ট নির্ভর করছে, সেগুলোকে আমরা বলে থাকি কি ডেরিভেটিভ। আমরা ইন্ডেক্সের যখন আলোচনা করব তখন ইন্ডেক্সের মধ্যেও দেখতে হবে তাদেরও আপনার ফিউচার এবং অপশান রয়েছে। তৃতীয় কি করতে পারি আমরা, ইনভেস্ট। ইনভেস্ট বলতে কি, ধরুন ইন্টারের ক্ষেত্রে আমি একদিনেই কিনে সেই দিনকেই বিক্রি করে দিয়েছিলাম। ইনভেস্টের ক্ষেত্রে আমরা কিন্তু যেদিনকে কিনছি সেই দিনকে বিক্রি করব না, আমরা স্টকটাকে ধরে রেখে দেবো। এবার কতদিনের উপর ধরে রাখতে পারি, এটা ধরুন আপনার দু রকমভাবে মানুষ কাজ করে থাকে। কিছু মানুষ আছে যারা সুইং ট্রেডিং করে থাকে, যেমন ধরুন কোনো একটা স্টককে আমি কিনলাম এবং আমি টার্গেট করলাম যে আমি এখান থেকে 10% বা 15% লাভ নিতে চাই, ঠিক আছে। এই লাভটা কতদিনের মধ্যে আশা করছি আমরা, ধরুন 1 থেকে 30 দিনের মধ্যে আশা করছি এই স্টকটা আপনার 10 থেকে 15% মুভ করবে, তাহলে আমি এখান থেকে এই প্রফিটটা বুক করে চলে যাব। এবং যদি লস হয়, ধরুন আমি 5% যদি আমার এখান থেকে লস হয়ে যায়, তাহলে আমি পজিশনটা থেকে কেটে বেরিয়ে যাব। এটা ধরুন আপনার একটা সুইং ট্রেডিংয়ের মতন কনসেপ্ট। এবার ইনভেস্ট করা মানে কি, ইনভেস্ট করা মানে হচ্ছে আমি বড় টার্গেটের জন্য রয়েছি, কোনো একটা নির্দিষ্ট ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে আমি এই স্টকটার মধ্যে এন্ট্রি করেছি এবং আমি লক্ষ্য করছি এই স্টকটার থেকে ধরুন 25% কি 50% বা 100% আপনার রিটার্ন আসতে পারে, ঠিক আছে। এবং সেটা কত, ধরুন আপনার 3 মাসেও আসতে পারে অথবা আপনার 3 বছরও আপনার সময় লাগতে পারে, ঠিক আছে। কিন্তু তার ফলে এতটা রিটার্নের জন্য আমি আশা করছি। সেটা হচ্ছে একটা ধরুন ইনভেস্টমেন্টের মতন চিন্তাভাবনা নিয়ে কাজ করা। তো স্টকের মধ্যে আমরা এই তিনভাবে কাজ করতে পারি। একটা হচ্ছে ইন্টারডে, দ্বিতীয় হচ্ছে আপনার ফিউচার অ্যান্ড অপশানের মাধ্যমে কাজ করতে পারি, আর তৃতীয় হচ্ছে কি আমরা ইনভেস্টের দৃষ্টিভঙ্গি থেকে কাজ করতে পারি। এবার দেখে নেওয়া যাক যে ইন্ডেক্সের মধ্যে কি করবো আমরা। ইন্ডেক্স কোনগুলো আছে আমরা দেখেছি। ইন্ডেক্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কি ধরুন নিফটি রয়েছে, নিফটি 50, কিংবা ধরুন আপনার সেন্সেক্স, ব্যাংক নিফটি, mid cap, এগুলো হচ্ছে আলাদা আলাদা এক্সচেঞ্জের আপনার আলাদা আলাদা ইন্ডেক্স। সেন্সেক্স যেমন ধরুন হচ্ছে আপনার বিএসইর আপনার একটা ইন্ডেক্স, নিফটি 50 হচ্ছে আপনার এনএসই, এটাও এনএসই, এটা হচ্ছে আপনার এনএসই। এগুলো হচ্ছে আপনার আলাদা আলাদা এক্সচেঞ্জের আপনার ইন্ডেক্স। এর মধ্যে আমরা কিভাবে কাজ করব? এর মধ্যে আমরা কাজ করব হচ্ছে আপনার ফিউচার এবং অপশানের মধ্যে। এইভাবে আমরা মূলত কাজ করে থাকব। এবার এখন ব্যাপার হচ্ছে অপশান এবং ফিউচারের মধ্যে আমরা কিভাবে কাজ করতে পারি। ওখানে আমরা দুভাবে আপনার কাজ করতে পারি, ঠিক আছে। একটা হচ্ছে বাই করে কাজ করতে পারি, একটা হচ্ছে আপনার সেল করে কাজ করতে পারি। যদি বাই করে আমরা কাজ করি সেক্ষেত্রে আমাদের কম ক্যাপিটালের প্রয়োজন, ঠিক আছে। কিন্তু যদি সেল করে কাজ করি তো সেক্ষেত্রে আমাদের তুলনামূলকভাবে বেশি ক্যাপিটালের প্রয়োজন হবে, ঠিক আছে। তার কারণ হচ্ছে কি এখানে আপনার মার্জিন প্রয়োজন হয়, ঠিক আছে। সেগুলো আমরা পরবর্তীকালে আলোচনা করব। এবং একই সঙ্গে যদি আমি বাই করি তো বাই করার ক্ষেত্রে কিন্তু আমার প্রফিট হওয়ার চান্স কিন্তু তুলনামূলকভাবে আপনার কম থাকবে, ঠিক আছে। এবং যদি সেল করি সেক্ষেত্রে কিন্তু আমার প্রফিট হওয়ার চান্স তুলনামূলকভাবে বেশি। এই প্রফিট হওয়ার চান্স কম বা চান্স বেশি, এই সবটাই কিন্তু হচ্ছে আপনার ওভারঅল অঙ্কের হিসাবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি যখন আপনি মার্কেটে কাজ করবেন আপনার নিজের দক্ষতার উপরে লাভ হওয়া বা লস হওয়া নির্ভর করবে। এমন নয় যে আপনি অপশান বাই করলেই আপনার লস হবে বা আপনার অপশান সেল করলেই আপনার লাভ হবে, ঠিক আছে। এটা কিন্তু আপনার যে কাজটা করছে তার উপরে এবং সম্পূর্ণভাবে তার স্কিলের উপরে নির্ভর করছে। তো চলুন আমরা দেখি এবারে যে মার্কেটে ধরুন আমরা কাজ করব, তো মার্কেটকে আমরা কিভাবে অ্যানালিসিস করতে পারি। তো মার্কেটকে আমরা অ্যানালিসিস করার জন্য দুটো আপনার পদ্ধতি ব্যবহার করে থাকি, ঠিক আছে। একটা হচ্ছে আপনার টেকনিক্যাল অ্যানালিসিস আর দ্বিতীয়ত হচ্ছে আপনার কি ফান্ডামেন্টাল অ্যানালিসিস। এই দুটো জিনিসই আমাকে জানতে হবে মার্কেটে কাজ করতে হলে। তো এই ফান্ডামেন্টাল অ্যানালিসিস কী ব্যাপারটা সেটা আমরা প্রথমে বোঝার চেষ্টা করি। কিছু ইকোনমিক্যাল কনসেপ্টের উপরে আপনার ফান্ডামেন্টাল অ্যানালিসিসগুলো নির্ভর করছে, ঠিক আছে। সাধারণভাবে বললে ধরুন আমরা বলতে পারি ধরুন কী কী বিষয়ের উপর নির্ভর করে, ধরুন জিডিপি, দ্বিতীয়ত ধরুন হচ্ছে আপনার এমপ্লয়মেন্ট রেট, তৃতীয় হচ্ছে ধরুন ইন্টারেস্ট রেট, গভর্নমেন্ট পলিসি, এইসব বিষয়গুলোর উপরে আপনার কিন্তু ফান্ডামেন্টাল অনেকটাই নির্ভর করে। এছাড়া আর কি আছে, ধরুন আমরা কোনো একটা স্টকের মধ্যে কাজ করছি, সেই স্টকটা আপনার কোন ইন্ডাস্ট্রির মধ্যে বিলং করছে, আপনার সময় সময় বা বিভিন্ন ধরুন কোন আপনার নিউজ বা সরকারি পলিসির ওপরে কিন্তু বিভিন্ন ইন্ডাস্ট্রির ওপরে আলাদা আলাদাভাবে প্রভাব ফেলে। এবং ধরুন কোনো নির্দিষ্ট সিজনের মধ্যে কোনো একটা ইন্ডাস্ট্রির ভালো গ্রোথ হতে পারে, বা সরকারের কোনো একটা পলিসির ওপরে বা বাজেটের কোনো একটা অ্যানাউন্সমেন্টের ওপরে কোনো একটা ইন্ডাস্ট্রি আলাদাভাবে আপনার বুস্টও পেতে পারে বা ডাউনেও যেতে পারে। এছাড়া আর কি কি জিনিস আছে যেগুলো আপনার ফান্ডামেন্টাল অ্যানালিসিসের মধ্যে প্রয়োজন, সেটা হচ্ছে আপনার কোম্পানির অ্যানালিসিস। এটা আপনার খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এর মধ্যে আমাদের কি কি বিষয়কে জানতে হবে, ধরুন কোম্পানি, ধরুন ইনকাম স্টেটমেন্ট, ব্যালেন্স শিট, আর কি জানতে হবে আপনার, ধরুন cash flow, financial ratio, FII, DII, এদের হোল্ডিং, আর কি আছে আপনার ম্যানেজমেন্ট। এই প্রত্যেকটা বিষয় আলাদা আলাদাভাবে আলোচনা করার মতন টপিক এবং প্রত্যেকটাকে নিয়ে ডিটেলসে আলোচনা করা দরকার। আমি আপাতত শুধুমাত্র বিষয়গুলোর নাম আপনাদেরকে উল্লেখ করে দিচ্ছি। এছাড়াও আরও ফান্ডামেন্টাল ব্যাপার রয়েছে, যেমন ধরুন কোনো একটা নিউজ কিন্তু আপনার কোনো একটা সেক্টরের উপরে, কোনো স্টকের উপরে বা ওভারঅল কোনো একটা ইন্ডেক্সের উপরে প্রভাব ফেলে দিতে পারে। ধরুন আমি দেখছি যে আজকে রাশিয়া ইউক্রেনের মধ্যে আপনার অ্যাটাক করে দিয়েছে, এর ফলে কিন্তু বিশ্ব অর্থনীতি এবং ভারতীয় অর্থনীতি ব্যাপকভাবে প্রভাব পড়তে পারে এবং তার ফলে আমাদের মার্কেটেও তার প্রভাব আমরা লক্ষ্য করব, ঠিক আছে? যেমন ধরুন ইউক্রেন বা রাশিয়া এই দুটো দেশ কি কি জিনিস আপনার গোটা পৃথিবীর মধ্যে সাপ্লাই করছে বা কোন কোন জিনিস এরা মূলত পৃথিবীর থেকে কনজিউম করে, সেই জিনিসগুলোর উপরে কিন্তু একটা ব্যাপক প্রভাব পড়বে। অথবা ধরুন আমেরিকা আজকে আপনার ইরানের মধ্যে অ্যাটাক করলো, ঠিক আছে? তো ইরান গোটা পৃথিবীর মধ্যে যে যে জিনিসগুলো আপনার সাপ্লাই করছে বা তারা গোটা পৃথিবীর থেকে যেসব জিনিসগুলো কনজিউম করছে সেই আইটেমগুলোর উপরে বা সেই ধরনের আইটেম যারা আপনার এক্সপোর্ট করছে বা আপনার প্রোডাকশান করছে সেই সব কোম্পানিগুলোর ওপরে কিন্তু এই নিউজটা ব্যাপকভাবে একটা ইম্প্যাক্ট ফেলবে। তো আমাদেরকে কিন্তু সেগুলো মাথায় রেখে এই নিউজগুলোকে কাজে লাগিয়ে আমরা কি করে ট্রেড করব সেটা চিন্তা করতে হবে। এছাড়াও আরও ধরুন গুরুত্বপূর্ণ ফ্যাক্টর যেমন ধরুন হচ্ছে আপনার ইভেন্ট, বিভিন্ন ইভেন্ট, যেমন ধরুন হচ্ছে আপনার বাজেট। বাজেটের মধ্যে সরকার ধরুন এমন কিছু পলিসি ঘোষণা করলো যেগুলো আপনার কোনো একটা সেক্টরকে ব্যাপকভাবে প্রভাব ফেলছে। ধরুন সরকার বলল যে আমরা তামাকজাত দ্রব্যের ওপরে বা কোল্ড ড্রিঙ্কসের উপরে আমরা ব্যাপক পরিমাণে একটা ট্যাক্স লাগাতে চলেছি, তো সেখানে আমরা দেখতে পাবো তাদের মধ্যে আপনার একটা ইম্প্যাক্ট পড়বে। অথবা ধরুন সরকার বলছে যারা গ্রিন এনার্জি তৈরি করছে তাদেরকে আমরা একটা বড় পরিমাণে সাবসিডি দেবো, সেক্ষেত্রেও সেই কোম্পানিগুলোর মধ্যে একটা বড় ইম্প্যাক্ট হবে। অথবা ধরুন আপনার মনিটারি পলিসি যেগুলো আছে, এগুলো আপনারা দেখতে পাবেন যে আরবিআই আপনার এই মনিটারি পলিসিগুলো একটা নির্দিষ্ট ডেটে আপনার অ্যানাউন্স করছে। মনিটারি পলিসিগুলোর মধ্যে ধরুন আপনার কী আছে, ধরুন হচ্ছে আপনার repo rate, cash reserve ratio, statutory liquidity ratio, এইগুলো কিন্তু আপনার ব্যাংকের উপরে একটা বড় পরিমাণে এফেক্ট দেয়, ঠিক আছে। এবং এইগুলো যখন আপনার অ্যানাউন্স হয় তখন কিন্তু আমরা দেখব যে ব্যাংকের মধ্যে যে স্টকগুলো আছে সেই স্টকগুলো কিন্তু একটা ভালো মুভমেন্ট আসে। তো এইগুলোকে কাজে লাগিয়েও আমরা ট্রেড নিতে পারি। তো ফান্ডামেন্টাল অ্যানালিসিসের মধ্যে আমাদেরকে মূলত এইসব জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। এছাড়াও আরও অনেক ব্যাপার আছে যেগুলো আমরা প্রাথমিকভাবে এখন এই মুহূর্তে যেহেতু এর একটা বেসিক আলোচনা করছি, সমস্ত বিষয় আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করলাম না। এবার চলুন দেখি আমরা যে টেকনিক্যাল অ্যানালাইসিস যখন করব সেখানে আমরা কি জানতে পারবো। সবার আগে হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস ব্যাপারটা কি। ধরুন মার্কেটের মধ্যে চার্ট আপনার উপর দিকে যাচ্ছে, নিচে আসছে, এই সব উপর দিকে যাওয়া নিচে আসা এইগুলো কিন্তু কোনোটাই হচ্ছে কিন্তু আপনার র্যান্ডাম না। এই সবগুলোর মধ্যেই কিন্তু একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে। অতীতেও বিভিন্ন রকম ধরুন ঘটনা, ইভেন্ট, নিউজ, কোম্পানির রেজাল্ট এর উপরে ভিত্তি করে মার্কেটে মুভমেন্ট হয়েছে, ভবিষ্যতেও মুভমেন্ট হতে থাকবে। কিন্তু চার্ট কিন্তু অনবরত রিপিট হতে থাকে। তার কারণ চার্ট হচ্ছে এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস বলুন বা যত কিছুই আছে তার কিন্তু গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন চার্টের মধ্যে আমি দেখতে পাচ্ছি এবং সব কিছুর আউটপুট আমি প্রাইসেরই দেখতে পাবো। মানে মার্কেটে যা হচ্ছে না হচ্ছে প্রাইস কিন্তু সরাসরিভাবে সেটাকে রিফ্লেক্ট করবে। তো অতীতে প্রাইস যেরকমভাবে মুভ করেছে ফিউচারেও সেই একই প্যাটার্নে প্রাইস সবসময় মুভ করবে। তো অতীতের মুভমেন্টটাকে আমরা অ্যানালিসিস করে ফিউচারে মার্কেট কীরকম মুভ করতে পারে সেটাকে যে প্রেডিক্ট করার চেষ্টা করছি, এটাকেই আমরা বলছি হচ্ছে টেকনিক্যাল অ্যানালিসিস। এবারে আসুন দেখি আমরা যে টেকনিক্যাল অ্যানালিসিস আমরা কিভাবে করতে পারি, ঠিক আছে। টেকনিক্যাল অ্যানালিসিস করার জন্য ধরুন আমরা সাধারণভাবে প্রাইস অ্যাকশনের মাধ্যমে, যেখানে আমরা কোনো ইন্ডিকেটর বা কোনো কিছু ব্যবহার করছি না, শুধুমাত্র আপনার সাপোর্ট, রেজিস্ট্যান্স বা ট্রেন্ড লাইন এইগুলোকে কাজে লাগিয়ে আমরা মার্কেটকে অ্যানালিসিস করছি, মার্কেটের কি ট্রেন্ড আছে সেইটা বোঝার চেষ্টা করছি এবং কোথায় ডিমান্ড কোথায় সাপ্লাই এরিয়া আছে সেগুলোকে অ্যানালিসিস করে সেইটাকে কাজে লাগিয়ে আমরা ট্রেড নিয়ে থাকছি, ঠিক আছে। এছাড়াও আমরা ট্রেড করতে পারি কীভাবে, আমরা ট্রেড করতে পারি হচ্ছে ইন্ডিকেটরের সাহায্যে। আমি ধরুন প্রাইস অ্যাকশন বুঝতে পারছি না যে প্রাইসটা এখন কীরকম ধরনের রিয়াকশান আছে বা মার্কেটের স্ট্রাকচার কী আছে, মার্কেটের ট্রেন্ড কী, সেটা আমরা বুঝতে পারছি না নিজেরা। তো ইন্ডিকেটরটা আমাকে সেটা বুঝতে সাহায্য করবে। এবার যদি ইন্ডিকেটারগুলোকে দেখি, এই ইন্ডিকেটারগুলো কিন্তু আমরা বিভিন্ন ধরনের ইন্ডিকেটর আমরা মার্কেটে দেখতে পাবো। একটা হচ্ছে কি ধরুন আপনার ট্রেন্ড কি আছে, সেই ট্রেন্ড বোঝার জন্য মার্কেটে কিছু ইন্ডিকেটর আছে, সেটা আমাকে বলে দেবে যে মার্কেট ধরুন আপ ট্রেন্ডে আছে নাকি ডাউন ট্রেন্ডে আছে। যেমন ধরুন মুভিং অ্যাভারেজ একটা এরকম ধরনের ইন্ডিকেটর। আমি মুভিং অ্যাভারেজ নিয়ে ডিটেলসে আলোচনা করেছি, তো যদি চান আপনি প্লেলিস্ট থেকে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। দ্বিতীয় ইন্ডিকেটরটা হচ্ছে ধরুন আপনার মোমেন্টাম, যেটা আমাদের খুবই দরকার। মোমেন্টাম মানে কি, ধরুন যে একটা মুভ হচ্ছে, এই মুভটা তো আপনার দ্রুত আসতে হবে। যদি ধরুন দ্রুত না আসে, আমি ধরুন ইন্টারডেতে একটা পজিশন তৈরি করেছি কিন্তু মুভটা যেটা আমি এক্সপেক্ট করি সেটা দ্রুত আসছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের পজিশনটা সেরকম আমরা লাভ পাবো না, ঠিক আছে। মার্কেট হয়তো একটা জায়গায় আপনার সাইড ওয়েজ হয়ে একটা ছোট জায়গার মধ্যে থেকে গেল, সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো প্রফিট পেলাম না, ঠিক আছে। তো মোমেন্টামটা বোঝার দরকার, ঠিক আছে। মোমেন্টামটা বোঝার জন্য আমরা কীরকম ধরনের ইন্ডিকেটর ব্যবহার করতে পারি, ধরুন RSI হচ্ছে একটা আপনার মোমেন্টাম বোঝার জন্য ভালো ইন্ডিকেটর, ঠিক আছে। এছাড়া আর কি ইন্ডিকেটর আছে, যেমন ধরুন ভোলাটিলিটি। ভোলাটিলিটিটা কি, কোনো একটা স্টক ধরুন আপনার সারাদিনের মধ্যে 0.5% মুভ করছে, আবার ধরুন কোনো একটা স্টক আছে যে ধরুন সারাদিনে 3% 4% ইজি মুভ করছে, ঠিক আছে। এই কতটা স্টকটা আপনারা মুভ করছে একই দিনের মধ্যে সেইটা আপনার বোঝাচ্ছে আপনার ভোলাটিলিটি। যেমন ধরুন ATR যদি দেখি আমি, ATR হচ্ছে একটা আপনার ভোলাটিলিটির ইন্ডিকেটর হিসেবে আমরা ব্যবহার করতে পারি। এছাড়াও আরও কিছু ইন্ডিকেটর, যেমন ধরুন সেগুলো হচ্ছে আপনার ভলিউম বেসড ইন্ডিকেটর, যেমন ধরুন ভিওয়াপ, যেটাকে আমরা অনেকেই খুব ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে কি ভলিউম ওয়েটেড অ্যাভারেজ প্রাইস। এটা সরাসরি আপনার ভলিউম থেকে ডিরাইভ হচ্ছে। এইরকম ধরনের ইন্ডিকেটরগুলোকে আমরা ব্যবহার করে ট্রেড করে থাকি। তো এক্ষেত্রে আমি কি করতে পারি, আমি যখন ধরুন কাজ করব, আমি শুধুমাত্র প্রাইস অ্যাকশানকে কাজে লাগিয়েও ট্রেড করতে পারি, অথবা শুধুমাত্র ইন্ডিকেটরকে কাজে লাগিয়েও ট্রেড করতে পারি, অথবা প্রাইস অ্যাকশান এবং ইন্ডিকেটর দুটোকে একসাথে কম্বাইন করেও আমি কাজ করতে পারি। সেটা হচ্ছে সম্পূর্ণভাবেই আমার সুবিধার ওপরে বা আমি কীরকম ধরনের সেট আপ ব্যবহার করছি তার উপর নির্ভর করছে। এটা আপনার মানে বাধ্যতামূলক নয় যে আমাকে প্রাইস অ্যাকশান দিয়েই ট্রেড করতে হবে বা আমাকে ইন্ডিকেটর দিয়ে ট্রেড করতে হবে বা দুটোকে একসাথে করতে হবে। আমরা নিজের সুবিধা মতন আমাদের নিজস্ব ট্রেড সেট আপ তৈরি করবো এবং সেইটা অনুযায়ী আমরা কাজ করব। ফান্ডামেন্টাল অ্যানালিসিস থেকেও টেকনিক্যাল অ্যানালিসিসটা জানা আমাদের খুবই প্রয়োজন। এবং এফএনও যখন আমরা কাজ করবো, মানে অপশান ট্রেডিং যখন আমরা করছি, সেক্ষেত্রে আমাদেরকে আরও অতিরিক্ত বেশ কিছু জিনিসকে জেনে নিতে হবে, নাহলে কিন্তু আমি সঠিকভাবে সেখানে কাজ করতে পারবো না। সবার আগে আমাকে জানতে হবে যে ফিউচার এবং অপশান এই বস্তুটা কি, মানে এটা কি করে, আমি যে বললাম যে এটা হচ্ছে একটা ডেরিভেটিভ, এর ভ্যালুটা কি করে আপনার ডিরাইভ হচ্ছে সেটা কিন্তু আমি যদি না জানি তাহলে কিন্তু আমি একটা কাজ করে যাচ্ছি অথচ কি হচ্ছে কেন হচ্ছে কোনো কিছুই আমি বুঝতে পারছি না। দ্বিতীয় আমাকে জানতে হবে হচ্ছে কি, একটা কনসেপ্ট হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি ওপেন ইন্টারেস্ট। এই ওপেন ইন্টারেস্ট বিষয়টা আমাকে অবশ্যই জানতে হবে, নাহলে কিন্তু আমি অপশানে কাজ করতে পারবো না। হ্যাঁ, এরকম হবে যে একটা জুয়ার মতন আমি বাই করছি সেল করছি, কেন করছি কি করছি তার কোনো কারণে আমার মনে হচ্ছে বলে বাই করছি, মনে হচ্ছে বলে সেল করছি, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে জানতে হবে হচ্ছে কি অপশান চেন।
যেখান থেকে আমরা বিভিন্ন স্ট্রাইক প্রাইসের কত আপনার পজিশন আছে, কত ওপেন ইন্টারেস্ট আছে, কত প্রাইস আছে, কতটা আপনার ওপেন ইন্টারেস্ট চেঞ্জ হচ্ছে, এইসব বিষয়গুলো জানতে পারবো। এবং এছাড়াও আরও অনেক আপনার ইনফরমেশান পাবো। যখন আমি ডিটেল এইটা নিয়ে ভিডিও তৈরি করব তখন আপনি ব্যাপারটা আরও ভালো জানতে পারবেন। এছাড়া কি জানা দরকার আমাদের জানতে হবে হচ্ছে আপনার অপশান গ্রিকস। এর মধ্যে কি কি আছে option Greeks? Delta, theta, gamma, vega, rho. এছাড়াও আপনাকে জানতে হবে হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হচ্ছে আইভি, যেটাকে আমরা বলছি হচ্ছে ইমপ্লাইড ভোলাটিলিটি। এবং দ্বিতীয় একটা জিনিস সেটা হচ্ছে ইন্ডিয়া ভিক্স। এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। আর আরও একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার মার্জিন। মার্জিনটা কীভাবে আপনারা ক্যালকুলেট করছে এটাও আপনাকে জানতে হবে। এবং যারা মনে করছেন যে আমরা অপশান সেলিংয়ে শুনেছি হচ্ছে বেশি লাভ হয়, তো অপশান সেলিং করা শুরু করি। তো অপশান সেলিংয়ের ক্ষেত্রে আপনাকে কিন্তু অপশান সেলিংয়ের জন্য বিভিন্ন রকমের স্ট্র্যাটেজি আছে, সেই স্ট্র্যাটেজিটা আপনার কোন মার্কেট কন্ডিশনের মধ্যে কোন স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লিকেবল, ঠিক আছে, সেগুলো আমাকে জানতে হবে, ঠিক আছে। মার্কেটে সাধারণত আমরা দু রকম ধরনের স্ট্র্যাটেজি আমরা ব্যবহার করে থাকি। একটা হচ্ছে ধরুন আপনার ডাইরেকশনাল। ডাইরেকশনাল কি, ধরুন আমি মনে করছি মার্কেট ধরুন এখন চলছে হচ্ছে 26,000, 26,000 থেকে মার্কেট যেতে পারে হচ্ছে আপনার 25,800-তে, মানে মার্কেট নিচে যাবে বলে আমি এক্সপেক্ট করছি। সেক্ষেত্রে আমি ধরুন একটা ডাইরেকশনাল নিচের দিকে ট্রেড নিলাম, ঠিক আছে। অথবা এরকম হতে পারে যে ধরুন মার্কেট এখন চলছে হচ্ছে আপনার 26,000-এ, আমি মনে করছি মার্কেট আপনার 26,100 থেকে 25,900-র মধ্যে মার্কেট আপনার হোল্ড করবে, মানে এই পজিশনের মধ্যেই মার্কেট থাকবে এবং এক্সপায়ার হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি কী করবো হচ্ছে কি ধরুন নন ডাইরেকশনাল স্ট্র্যাটেজি, মানে আমার কোনো নির্দিষ্ট ডাইরেকশন নিয়ে আমি মনে করছি একটা রেঞ্জের মধ্যে আপনার মার্কেট এক্সপায়ার হবে, ঠিক আছে, মানে কারেন্ট যেটা এক্সপায়ারটা কাজ করছে সেটা আপনার এই রেঞ্জের মধ্যে এক্সপায়ার করে যাবে, ঠিক আছে। তো অপশান সেলিংও আমরা ইন্ট্রাডে হিসাবে করতে পারি অথবা পজিশনাল হিসেবে কাজ করতে পারি, দুটোতেই আমরা কাজ করতে পারি। তো সেক্ষেত্রে আমাকে এই স্ট্র্যাটেজিগুলোকে জানতে হবে, ঠিক আছে। তো আমি ওভারঅল মার্কেটে আমরা কিভাবে কাজ করব, কি কি লাগে বা প্রয়োজন, বা আমাদেরকে কি কি জিনিস শেখা দরকার, সেইগুলোকে নিয়ে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করলাম। ঠিক আছে, তো প্রথম অবস্থায় যখন কাজ করছেন আমি আপনাদের সবাইকে এটাই বলবো যে কম ক্যাপিটাল নিয়ে কাজ করুন এবং সঠিকভাবে রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে কাজ করতে হবে। এই বাকি যত কিছু যা জানছেন, শুনছেন, বুঝছেন, এইগুলো ধরুন আপনার 20%, আপনার নিজের রিস্ক ম্যানেজমেন্ট এবং সাইকোলজিটা কিন্তু হচ্ছে 80%। যদি এই দুটো ঠিক না থাকে তাহলে আপনি যতই জানেন, যতই বুঝুন, আপনি অ্যানালিসিস করবেন, ট্রেড নেবেন, কিন্তু আপনার লাভ হবে না। অথবা লাভ আপনার হয়তো 10টা ট্রেডের মধ্যে আপনার হলো হচ্ছে 2000 টাকা, একটা সিঙ্গেল ট্রেডের মধ্যে আপনার 3000 টাকা লস হয়ে যাবে। মানে সমস্ত লসটা আপনার ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, অ্যাকাউন্টটাও সাফ হয়ে যাবে। ঠিক আছে, রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে কীভাবে কাজ করব সেই নিয়েও আমি পরবর্তীকালে আলাদা ভিডিও করব। তো আমি চেষ্টা করলাম যে সমস্ত বিষয়টা আপনাকে একটা ছোট ভিডিওর মধ্যে বোঝানোর জন্যে।
ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা অন্য কোনো যদি প্রশ্ন থাকে বা কোনো বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।